আসসালামু আলাইকুম। তিন দাবিতে আমরণ অনশনের ঘোষণা প্রাথমিকের শিক্ষকদের। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে প্রাথমিকের শিক্ষকদের। নিউজটি জানার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। সহকারী শিক্ষকদের এন্ট্রি পদে বেতন 11তম গ্রেডে নির্ধারণ সহ তিন দাবিতে আমরণ অনশন কর্মসূচির পিছিয়েছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। নতুন ঘোষণা অনুযায়ী 17 অক্টোবর থেকে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে এই আমরণ অনশন কর্মসূচি অনুষ্ঠিত হবে। এর আগে 26 সেপ্টেম্বর এই কর্মসূচি শুরু হওয়ার কথা ছিল। মঙ্গলবার বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমাজের সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিভিন্ন সংগঠন নিয়ে আজ 23 সেপ্টেম্বর অনলাইন মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী হিন্দু ধর্মাবলম্বীদের পূজা, আবহাওয়ার প্রতিকূলতা, প্রধান উপদেষ্টার বিদেশে অবস্থান এবং আমরণ অনশন কর্মসূচির গুরুত্ব ও সর্বোচ্চ অংশগ্রহণের সুবিধার্থে 26 সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া কর্মসূচির তারিখ পরিবর্তনের সিদ্ধান্ত হয়। সবার সম্মিলিত সিদ্ধান্ত অনুযায়ী আগামী 17 অক্টোবর থেকে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে এই আমরণ অনশন কর্মসূচি অনুষ্ঠিত হবে। সহকারী শিক্ষকদের তিন দফা দাবি। 1, সহকারী শিক্ষকদের এন্ট্রি পদে বেতন 11তম গ্রেডে নির্ধারণ। 2, চাকরি শুরু থেকে 10 বছর ও 16 বছর পূর্তিতে উচ্চতর গ্রেড সমস্যার সমাধান। 3, প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, কেননা শিক্ষার সকল নিউজ সবার আগে দিয়ে থাকি।